ভক্তগণ, আপনাদের শ্রীচরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম। অনেকে মনে করেন মানুষ আয়ু থাকতে থাকতে হঠাৎ করে একজন মারা গেল, দুর্ঘটনায় মারা গেল। তা কেন? তার আয়ু তো ছিল, তার মারা গেল কেন? এটা সম্পূর্ণ ভগবানের উপরে দোষ চাপিয়ে দিই আমরা। কেন এই কথাটা কেন যে মানুষ আজকে এত অল্প বয়সে মারা গেল, দুর্ঘটনায় মারা গেল, অ্যাক্সিডেন্টে মারা গেল, কেন এ কথা হয়? দেখুন, ব্যাসপিতা পরাশর মুনি সীতাদেবীর পিতা জনককে এই কথাটা বলেছিলেন যে মানুষ তার মৃত্যু আয়ু থাকতে থাকতে মারা যায় কেন? এটা মহাপ মহাভারতের শান্তি পর্বে আছেন। মৃত্যুর ঘটনা মূল কথাগুলো এগুলো সঠিক নয়। মৃত্যু যে আমাদের হচ্ছে, আমরা দেখছি যে উনি দুর্ঘটনায় হঠাৎ করে মারা গেল, ও তো আয়ু ছিল, কেন মারা গেল? সব কিছু ভগবানের ইচ্ছাতে হচ্ছে। হয়তো আয়ু থাকতে থাকতে মারা যাচ্ছে আপনারা মনে করছেন, কিন্তু না। পরীক্ষিত মহারাজ পরীক্ষিত মহারাজ তার পুত্র জন্মেঞ্জয়ের বয়স তো মাত্র বারো বছর। তা কী করে পরীক্ষিত মহারাজ মারা গেল? তাহলে দুর্ঘটনা সর্পাঘাতে তিনি দেহত্যাগ করলেন, তাহলে কি এটা ভাবতে হবে যে তানি আয়ু ছিল, আয়ু ছিল মারা গেল? তা নয়, আয়ু যে কোনো প্রকারে কমে গেছে। দেখুন, আমরা যতদিন আয়ু থাকবে ততদিন পর্যন্ত আমরা বাঁচব। দুর্ঘটনায়ও মৃত্যু হতে পারে, অ্যাক্সিডেন্টও মৃত্যু হতে পারে, দুরারোগ্য ব্যাধি হয়ে মৃত্যু হতে পারে। এটা কিন্তু আমাদের কেবল ভাবনা যে আমরা অল্প বয়সে তিনি কেন মারা গেলেন। কিন্তু এই আমরা যদি ভাগবতের কথা মানি, তাহলে সাধুগুরুর অনুগত্য স্বীকার করে যদি আমরা সাধুর সঙ্গে থাকি তাহলে আমাদের আয়ু বৃদ্ধি হয়। আর যদি আমরা সাধু সঙ্গ না করে আমরা ইচ্ছা করে আয়ুকে নষ্ট করে দিই। দেখুন, আপনি বাড়ি থেকে বেরোলেন, শাস্ত্রে বলা আছে যখন বাড়ি থেকে বেরোবেন আপাতত আপনাকে দুজনকে হলেও স্মরণ করতে হবে। যখন গমনে বামনশ্চৈব, গমন যখন আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন বামনশ্চৈব, এটা হয়তো আপনারা জানেন না, কিন্তু আপনি যখন বাড়ি থেকে বেরোবেন এটাও তো বলতে পারেন জয়গুরু জয়গুরু, এটাও তো বলতে পারেন। বাড়ি থেকে যখন আপনি বেরোবেন তখন আপনি বাড়িতে আপনার সম্মুখে যদি পিতামাতা থাকে তাকে প্রণাম করেও তো বেরোতে পারেন।
এখানটাতে কি না আপনার একটা বিরাট কোনো দুর্ঘটনার ছিল, কিন্তু আপনার তার না হয়ে তিল হয়ে আপনি রেহাই পাবেন। তাই যখন বাড়ি থেকে বেরোবেন, আপনার দুর্ঘট হয়তো আয়ু শেষ, আপনার মৃত্যু হচ্ছে, কিন্তু সাধুর কথা যদি আপনি শুনেন, ভাগবতের কথা যদি শুনেন, আপনার মৃত্যু হবে না, আয়ু বৃদ্ধি হবে, কিন্তু আপনার দুর্ঘটনা হবে না, ছোট্ট করে হয়ে যাবে। যেমন ধরুন দুর্ঘটনা যদি চিন্তা করা হয়, প্রহ্লাদকে তো তার পিতা হাতে পায়ে বেঁধে সাগরের জলে ফেলে দিলেন, তাকে মারতে পারলেন? পেরেছিলেন? কেন না তিনি কেবলমাত্র সাধুর কথা শুনেছিলেন, গুরুর কথা শুনেছিলেন, অর্থাৎ নারদ ঋষির কথা শুনেছিলেন। প্রহ্লাদকে তো অগ্নিতে ফেললেন, মারতে পারলেন? আচ্ছা, ধ্রুব জঙ্গলে গেলেন, একা জঙ্গলে গেলেন অষ্টম বছর বয়সে। ধ্রুব কত বাঘ, কত সিংহ, কত কিছু ছিল, তাকে মারতে পারলো তো? কেন না তার লক্ষ্য ছিল কিন্তু ভগবত মুখী, ভগবত প্রেম করা, লাভ করার জন্য, ভগবানকে লাভ করার জন্য। আপনি যখন বাড়ি থেকে বেরোচ্ছেন, নিশ্চয়ই যদি আপনার সেই মনোবৃত্তি থাকে যে আমি কাউকে ঠকাবো না, কোনো দিন কাউকে ঠকাবো না, তাহলে কিন্তু আপনার সহজে মৃত্যু হবে না। দুর্ঘটনা হলেও সহজে মৃত্যু হবে না। আপনারা তো বুঝতে পারছেন এই এরোপ্লেন দুর্ঘটনার কথা সবাই জানেন, যে জায়গায় দুশো তেচল্লিশ জন মারা গেল, একজন বেঁচে গেল। অনেকে অনেক ধারণা করছেন, যারা নাস্তিক ধারণা করছেন যে দেখুন তারা মারা গেল কেন, বেঁচে গেল কেন, না তার কাছে দরজার সামনে তিনি ছিল, দরজা ছিটকে গেছে ইত্যাদি ইত্যাদি, তিনি বেঁচে গেছেন। কিন্তু তার কাছে কি ছিল সেটা সূক্ষ্ম করে চিন্তা করুন, সবাই দেখছেন তার কাছে ছিল কি না গীতা, শ্রীমদ্ ভাগবত গীতা। আপনি তখন যখন বাড়ি থেকে বেরোচ্ছেন, আপাতত ভাগবত মন্দিরের দিকে কি আপনি তাকিয়ে একবার ভাগবতকে প্রণাম করছেন? কাছে থাকা দূরের কথা, এই কথাগুলো বারবার বলি। আপনি হঠাৎ করে কেউ হয়তো মরার কথা আছে, কিন্তু আপনার মৃত্যু হবে না, আপনি রেহাই পেয়ে যাবেন। কেবলমাত্র ছোট্ট একটা কথা যদি মানেন, কাছে যদি আপনি একটা শ্রীমদ্ ভাগবত গীতা রেখে দেন, এটা বিজনেস পয়েন্ট নয়। গীতা রাখলে সারা পৃথিবীর মানুষ, এক কোটি মানুষ, এক কোটি গীতা আপনার কাছে থাকবে, এটা বিজনেস পয়েন্ট নয়, এটা কিন্তু আধ্যাত্মিক চেতনার পয়েন্ট, আধ্যাত্মিক চেতনার বিকাশ।
যদি আপনি গীতাটা কাছে রাখেন, আপনার মনেও তো হবে একদিন যেহেতু একটু গীতাটা আছে কাছে, একটু দেখি, একটা শ্লোক তো আমি পড়তে পারেন। এই করতে করতে আপনার সাধু সঙ্গ হয়ে গেলে দেখবেন যত বড় বিপদ, যত বড় মৃত্যু আসুক, হঠাৎ করে মৃত্যু হবে না। হঠাৎ যদি কারো মৃত্যু হয়ে যায়, শিশু অবস্থায় মৃত্যু হয়ে যায়, যুবক অবস্থায় অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়ে যায়, এটা জানবেন এটা ঈশ্বরের দোষ নয়, ভগবানের দোষ নয়, তার প্রারব্ধের ফল। তার মৃত্যু হবেই, প্রারব্ধের ফল। তাই প্রারব্ধের ফলগুলো খণ্ডানো যায় বা আমাদের অকাল মৃত্যু থেকে বাঁচা যায় কিসে? একমাত্র সাধু সঙ্গ করলে, সাধুর কথা যদি শোনা যায়, শ্রীমদ্ ভাগবতের কথা শোনা যায়, তাহলে কিন্তু আপনি অকাল মৃত্যু থেকে বেঁচে যাবেন। অকাল মৃত্যুর হাত থেকে যদি রেহাই পেতে হয়, কেউ হয়তো বিশ্বাস করবেন কিনা জানি না, অকাল মৃত্যুর হাত থেকে রেহাই পেতে হলে বাড়ি থেকে যখন আপনি বেরোবেন, ছোট্ট একটা যোগ করে বাড়ি থেকে বেরোবেন, ছোট্ট একটা যোগ করে বেরোবেন, বুকে হাত দিয়ে মনে করবেন একমাত্র গুরুদেবকে স্মরণ করবেন, বুকে হাত দিয়ে গুরুদেবকে স্মরণ করবেন, জয় গুরু জয় গুরু জয় গুরু স্মরণ করে বাড়ি থেকে বেরোবেন। হরে কৃষ্ণ, ভালো থাকবেন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।